এই যে শালুদা, ঘুমাও নাকি তুমি? আরে ভাই, একটু ঘুমানোর চেষ্টা করতেছি। শালুদা, ঘুমালে হবে শুধু? সকাল সকাল ডিস্টার্ব করিস না তো ভাই, একটু শান্তিতে ঘুমাতে দে আমারে। আজকে শার্ট বলে তুমি আজ শান্তিতে ঘুমাতে পারছো। তুমি যদি আমার মতো হতে কখনো শান্তিতে ঘুমাতে পারতা না। সারাদিন থাকো তো ওই এসির মধ্যে বসে শান্তিতে। তো কি করব আমি বল, তুই তোর মতো কি রোদে রোদে ঘুরে বেড়াবো এটা বলতে চাচ্ছিস তুই আমাকে? আজ গেঞ্জি বলে তুমি আমার সাথে এভাবে কথা বলছো, তুমি কি জানো আমার দাম এক সময় কত ছিল? হুম, আমার সব জানা আছে, ঠিক আছে? যে তুই সবার গায়ে গায়ে থাকিস, কৃষক থেকে রিক্সা চালক সবার গায়ে থাকিস, আর আমি আমি থাকি বড় বড় লোকের গায়ে থাকি। আরে ভাই, তুই যে বড় বড় লোকের গায়ে থাকিস, ওই বড় বড় লোকদের এই কৃষক এবং এই রিক্সাওয়ালারাই দেখে রাখে। এই রিক্সাওয়ালা যদি সময় মতো তোরে অফিসে না পৌঁছিয়ে দিত, তুই ওই এসি রুমে বসতে পারতি না। বুঝতে পারছিস আমার কথা? হয়েছে ভাই, এবার তো আমাকে একটু শান্তিতে ঘুমাতে দে। তুই আর বুঝবি কি করে পরিশ্রমের মর্ম ভাই।